আবারও আজকে একটি রেসিপির সাথে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ করলার রেসিপি। আর বন্ধুরা, করলার রেসিপি কিন্তু অনেকেই পছন্দ করেন না, আর এইভাবে করলার রেসিপিটা তৈরি করলে সবাই ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবেন। আর একবার আপনারা আমার পদ্ধতিতে করলা তৈরি করে নিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে বেশ ভালো হয়। তাই আমি এইখানে চারটে মিডিয়াম সাইজের করলা নিয়েছি, পাতলা সাইজের করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু, আলুটাকেও বেশ পাতলা করে নিয়ে কেটে নিয়েছি দেখুন এভাবে। আর এটা এখন খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে নিয়েছি প্লেটের মধ্যে। তো এখন দেখুন বন্ধুরা, আলুগুলো এইভাবে করে কেটেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর করলাটাও এইভাবে লম্বা লম্বা সাইজের করে নিয়েই কেটেছি, যেভাবে আলুটা কেটেছি সেইভাবেই কিন্তু আমি করলাটাও কেটে নিয়েছি। আর বন্ধুরা, যেহেতু নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি করলার, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের এই রেসিপি আপনাদের অনেক অনেক পছন্দ লাগবে। তো প্রথমে এইখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি দু থেকে দেড় চামচ পরিমাণ আমি নিয়েছি সর্ষে, ওই দু চামচ পরিমাণ নিয়েছি। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনিয়া। আর সাথে এখানে দিয়ে দেব এক ইঞ্চ থেকে একটু বেশি আদা কুচি। আর সাথে এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন, দুটো দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল, দিয়ে এখন সুন্দরভাবে পিষে নিচ্ছি। তো এখানে আমি বেশ ভালোভাবে পিষে নিয়েছি দেখুন, এইভাবে করে নিয়ে পিষে নিলাম। তো এটা সাইডে রেখে নিচ্ছি, চলে যাব গ্যাসের দিকে। তো একটা আগে থাকতেই কড়াই বসিয়ে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো সরষার তেল। আর আজকের এই করলার রান্নাটা কিন্তু আমি রেসিপিটা আপনাদের সাথে সরষার তেলেই শেয়ার করছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। তো প্রথমেই করলাটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, করলাগুলো হালকা করে ভেজে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে করলাটাকে বেশ ভালো করে হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে লালচে লালচে করে আমি করলাটাকে ভেজে নিয়েছি। আর এটা এভাবে ভেজে নিলে বেশ ভালো হয়। তো এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর অনেকটা পরিমাণ কিন্তু তেল বেঁচে গেছে, ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। করলাটাকে এখন করলা ভেজে নিয়ে সাইডে রেখে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এখন কেটে রাখা আলুগুলো দিয়ে নিয়ে এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন লালচে কালারের করে ভেজে তুলে রাখবো। তো যেহেতু ফড়ং দিতে ভুলে গিয়েছিলাম, তো মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নটা দিয়ে নিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে আলুটাকে বেশ লালচে কালারের করে ভেজে নিলাম। ওই দু মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই রকম কালারের হয়ে গেছে ভাজাটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন ভেজে নিচ্ছি এবং কি টমেটোটাকে বেশ ভালোভাবে গলিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে টমেটোটা বেশ ভালোভাবে গলে গেছে। এখন আমি বেটে রেখেছিলাম যে মশলাটাকে, সেই মশলাটাই এইখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নেবার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতন অল্প একটু নুন। নুন যেহেতু আগে থাকতেই দিয়েছিলাম আমি, সেটা মাথায় রেখে নিয়েই দিয়ে নিলাম। আর অল্প পরিমাণ জল দিয়ে নিয়ে এখন মশলাটাকে বেশ ভালোভাবে দু থেকে চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো এইখানে আমি চার মিনিট আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন এইভাবে মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে যাবার পরে বন্ধুরা, এখানে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু আলুগুলো অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, তো অল্প পরিমাণ জল দিলেই কিন্তু হয়ে যাবে, আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো দেড় কাপ পরিমাণ জল নিয়েছি। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেবার পরে এখন ভেজে রেখেছিলাম যে করলাটা, সেই করলাটাই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ফ্লেভারের জন্য চিনি। তো যেহেতু নিরামিষ রেসিপি শেয়ার করছি, তো চিনিটা দিলে কিন্তু বেশ ভালো হয় আর খেতেও বেশ স্বাদের হয়ে ওঠে। তো এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে কিন্তু আমি এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মিডিয়াম টু লোয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। দু মিনিট পরে আবারও ঘুরে আসছি, ঢাকনটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণ জলের ঘনত্ব শুকিয়ে গেছে আর আলু আর করলা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবেই যেহেতু মাখো মাখো রেসিপিটা তৈরি করব, এটা কিন্তু সার্ভ করবার জন্য তৈরি। তো উপর থেকে অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একেবারে নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেছে, করলার রেসিপি। আর বন্ধুরা, এখন কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের করলার রেসিপিটা কেমন হয়েছে। আর আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলেই তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো কি, তাই না? তো অবশ্যই রেসিপিটা অনেক অনেক করে শেয়ার করবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।